Shakib আমাদের গর্ব, আমরা গর্ববোধ করি তাকে নিয়ে।
আসসালামু আলাইকুম। যারা আসলে গুণী তারা কখনোই কিন্তু গুণ দেখে হিংসা হয় না। যাদের গুণ নেই, যাদের যোগ্যতা নেই, তারাই কিন্তু যোগ্যতাশীল মানুষকে দেখে হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে নিজে নিজেকে দুজকি বানিয়ে ফেলে। দর্শক, আমি বলছিলাম খালেদা আক্তার কল্পনার কথা। আপনারা যদি বাংলা সিনেপ্রেমী হয়ে থাকেন তাহলে কিন্তু ওনাকে অবশ্যই চিনেন। উনি কিন্তু আজকে থেকে সিনেমা করে না, সেই নব্বই আশি দশক থেকে উনি সিনেমা করে। উনি কিন্তু সোনালী জগতের মা। আপনারা যারা রুবেলের সিনেমা দেখেছেন, মান্নার সিনেমা দেখেছেন, ইলিয়াস কাঞ্চনের সিনেমা দেখেছেন, তাদের সকলেরই কিন্তু মায়ের পার্টে অভিনয় করেছিলেন এই khaleda akter kolpona। আমার দেখা দুই তিনটা সিনেমাতেও Shakib Khan এর মায়ের পার্টে অভিনয় করেছেন তিনি। তার ভিতর একটা হলো আমার প্রাণের প্রিয়া যমজ, এই মুহূর্তে আর মনে পড়ছে না, হতেও পারে আরো একটা, নাও হতে পারে। এই উনি Shakib Khan এর সাথে দুই তিনটা অভিনয় করেও কিন্তু Shakib Khan কে তখন থেকেই উনি অ্যানালাইজ করে ফেলেছেন। কেন করতে পেরেছেন? শুধুমাত্র ওনার গুণ এবং যোগ্যতার কারণে। যাই হোক, উনি Shakib Khan কে নিয়ে এমন কিছু কথা বলেছেন যে কথাগুলো শুনলে আপনাদেরও ভালো লাগবে। আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব, আপনারা সকলেই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। উনি কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে কি বলেছেন আমি কিন্তু আপনাদের দেখাবো। উনি কিন্তু রিয়েলিস্টিক ভাবে বলেছেন এই Shakib Khan আমাদের গর্ব। ওনাকে যখন প্রথম প্রথম সিনেমায় কম কাজ করানো হতো, আমি নিজে থেকে বলতাম এই ছেলেটা অনেক স্মার্ট, কেন ডিরেক্টরের চোখে পড়ে না এই স্মার্ট ছেলেটাকে, কেন ওনাকে নিয়ে কম কম কাজ করানো হয়। দর্শক, এই যে khaleda akter kolpona, শুধু তাই নয়, উনি কিন্তু এটাও বলেছেন এই Shakib Khan আমাদের গর্ব, উনি বাংলাদেশের সিনেমা সারা বিশ্বের মানচিত্রে পৌঁছে দিয়েছে, এটা তো এর আগে কেউ কখনো পৌঁছাতে পারেনি, তাহলে আমরা কেন ওনাকে নিয়ে গর্ব করব না? বাংলা সিনেমার স্বার্থে এই Shakib Khan এখন অব্দি যেভাবে কাজ করে যাচ্ছে, সেটা তো আসলে প্রাউড ফিল হওয়ার মতো একটা বিষয়। কেন আমাদের গর্ব হবে না? কেন আমাদের কেন আমরা ওনাকে নিয়ে মানে কটূক্তি করবো, সমালোচনা করবো? দর্শক, যাই হোক, আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করছি, আপনারা একটু দেখে আসুন।
Shakib আমাদের গর্ব, আমরা গর্ববোধ করি তাকে নিয়ে। এমন একটা হিরো হয়েছে যে দেশে বিদেশে ভালোই নাম করছে, সবাই তাকে চিনছে। সাকিবের কথা আমরা গর্ব করে উঁচু স্বরে বলতে পারি পাবলিককে, যে ছেলেটা আমাদের বাংলাদেশকে সারা বিশ্বে মানে পরিচিত করে তুলেছে বাংলাদেশকে। ওকে আমাদের ইন্ডাস্ট্রিকে বাঁচাতে হলে সাকিবের মতো ছেলে দরকার। ও যেন ইন্ডাস্ট্রির জন্য একটা হাসপাতাল গড়ে তোলার কথা চিন্তা।
যে দর্শক, এর মাধ্যমে কি প্রমাণ হলো? রতনে রতন চিনে, অন্যেরা চিনে কচু। আসলেই সোনাই কিন্তু সোনা চিনে, এটা বুঝতে হবে, এটা মানতে হবে। ওনার ভিতর কোনো হিংসা, নিন্দা, প্রতিহিংসা নেই বিদায় উনি কিন্তু আজকে Shakib Khan কে চিনতে পেরেছে। যাদের ভিতর হিংসা আছে, যারা মনে করে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, উনি কিন্তু ওনার বয়স কিন্তু শেষ, উনি পর্যাপ্ত পরিমাণে কাজ করেছে।
যারা বয়স আছে এখন অব্দি ওনারা কাজ করতে পারছে না, তারাই কিন্তু হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। যাই হোক দর্শক, আজকে খালেদা আক্তার কল্পনাকে আপনারা তাকে কোন চোখে দেখছেন এত সুন্দরভাবে কথাগুলো বলার জন্য অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যান। অন্তত মায়ের চরিত্রে তাকে ভালোবেসে হলেও একটা কমেন্ট করে যান। যাই হোক, পরবর্তী ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার এসকে আপডেট নিউজ চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।